Venom শব্দের অর্থ বিষ, পয়জন মানেও বিষ। ভাবছেন দুইটা শব্দের অর্থই তো এক, এদের ব্যবহারও কি এক? না, ভেনম আর পয়জনের মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য বিদ্যমান। আমরা যদি ইংরেজি একটা সংজ্ঞা বলি ভেনম সম্পর্কে, if something bites you and you will die, then you die because of venom. R poison সম্পর্কে বলা হচ্ছে, if you bite something and you will die, then you die because of poison. অর্থাৎ তোমাকে যদি কোনো কিছু কামড়ায় এবং তুমি যদি মারা যাও তাহলে সেটা হচ্ছে ভেনম, আর তুমি যদি কিছু কামড় দাও এবং দিয়ে যদি তুমি মারা যাও তাহলে সেটা হচ্ছে পয়জন। একটু কঠিন মনে হচ্ছে তাই না? আর একটু সহজ করে দিই। অর্থাৎ আমাদের দেহে রক্তের মাধ্যমে কোনো জীবাণু প্রবেশ করে যদি আমাদের মৃত্যুর কারণ হয় তাহলে সেটা হচ্ছে ভেনম, যেমন সাপের বিষ। আর কোনো কিছু যদি আমাদের খাদ্যনালীতে প্রবেশ করে খাবারের মাধ্যমে যদি আমরা খেয়ে মারা যাই তাহলে সেটা হচ্ছে পয়জন, যেমন ইঁদুর মারা বিষ বা সার বা কীটনাশক যে দানাদার বিষ বলি সেগুলো। এবার আসা যাক, আমরা যদি সাপের বিষ খেয়ে ফেলি তাহলে কি আমরা মারা যাব? প্রশ্নের উত্তর হচ্ছে যে না, সাপের বিষ খেলে আমরা মরব না। সাপের বিষের মধ্যে যে নিউরোটক্সিন রয়েছে, আমাদের অন্ত্র বা পাকস্থলীতে যে ট্রিপসিন বা পেপসিন রয়েছে, এটা খুব সহজেই নিউরোটক্সিনকে ভাঙতে সক্ষম। অর্থাৎ আমরা সাপের বিষ যদি খাই এটা আমাদের মৃত্যুর কারণ হবে না বা তেমন কোনো ক্ষতিকর প্রভাব আমাদের দেহে ফেলবে না। তবে কথা থাকে, যদি আমাদের মুখে বা আমাদের খাদ্যনালীতে কোথাও যদি ঘা বা কাটা থাকে তাহলে কিন্তু আমরা সেই বিষ যদি সেই কাটার মাধ্যমে আমাদের রক্তনালীতে প্রবেশ করে তাহলে কিন্তু আমরা মারা যাব। সবশেষে আমরা বলতে পারি, আমাদের রক্তের মাধ্যমে যে জীবাণু শরীরে প্রবেশ করে, আমাদের রক্তনালীর মাধ্যমে জীবাণু শরীরে প্রবেশ করে আমরা যদি মারা যাই তাহলে সেটা হচ্ছে ভেনম। আর আমাদের খাদ্যনালীর মাধ্যমে কোনো জীবাণু প্রবেশ করে আমরা যদি মারা যাই সেটা হচ্ছে পয়জন। আশা করি দর্শক, ভেনম আর পয়জন সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে গিয়েছে আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার ধন্যবাদ সবাই।